কি বিষয় এখানে জাতীয় পতাকা তোলা হলো বা আজকে 26 তারিখ প্রজাতন্ত্র দিবস, কি বলবেন?
আপনারা জানেন যে 1950 সালের 26শে জানুয়ারি গোটা ভারতবর্ষের বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল, সেই সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য, সেই সংবিধানকে মান্যতা দিতে গিয়ে ভারতবর্ষের যেসব বীর সন্তানরা শহীদ হয়েছিলেন তাদের আত্মার শান্তি কামনার জন্য আইএসএফের পক্ষ থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে গোটা ভাঙড় জুড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসের সামনে রাস্তার মোড়ে মোড়ে এই রকম ধরনের সাধারণতন্ত্র দিবসের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা এই দিনটাকে পালন করার চেষ্টা করছি।
আজকে একাধিক জায়গায় বিধায়ক নওশাদ সিদ্দিকীর আজকে জাতীয় পতাকা তোলার ডেট দেওয়া হয়েছে, কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী এখানে নেই, কি বলবেন?
আজকে নওশাদ সিদ্দিক আসতে পারেনি। আজকের এই প্রজাতন্ত্র দিবসটা আমরা মানি, মান্যতা দেই বা আমরা নিজেরা জানি, অপরকে জানাবার জন্য, ছোট ছোট বাচ্চাদের জানাবার জন্য আজকের এই দিনটাকে আমরা মান্যতা দিয়েছি। শুধু তাই নয়, ভাঙড় বিধানসভা প্রত্যেক অফিসে আজকের এই প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে বা সব জায়গায় আরম্ভ হয়ে গেছে।
নওশাদ সিদ্দিকী আসেনি কি কারণে?
আসেনি এই জন্য কালকের হঠাৎ ওনার শরীরটা অসুস্থর জন্য আজকের আসতে পারিনি। আমাদের ইউটিউবে আমাদের জানিয়ে দিয়েছে বা উনি ওখানে পতাকা ধরেছে, সেই টাইমে আমরাও এখানে পতাকা তুলে দিয়েছি।
কি বলবেন, বিধায়ক ছাড়া মানুষের এত ভিড় বা আপনারা জাতীয় পতাকা তুললেন, কেমন লাগলো একটু যদি জানাতেন?
না, পতাকা নওশাদ সিদ্দিকীর যত লোকজন আছে তারা কিন্তু খুব উদ্বিগ্ন যে এই দিনটাকে আমরা মান্যতা দেই বা আজকের আমরা তুলে আমরা সন্তুষ্ট হয়েছি বা আগামী দিন আমরা আরও এইটা উদযাপন করার চেষ্টা করব ভালোভাবে।
উনি অসুস্থ হয়ে পড়েছেন, যার কারণে আসতে পারেননি। খবর দিয়ে দিয়েছে, এলাকায় যারা নেতৃত্ব আছে লোকাল, তাদের দিয়ে প্রোগ্রাম কমপ্লিট করানোর কথা বলেছে। সেই হিসেবে সবাই যে যার এলাকাতে ফ্ল্যাগ হোস্টিং করছে। আমার বাড়ির কাছে এটা, সেই কারণে এরা বলেছে, আমি চলে এসেছি আর কি।
আর কোথাও যাবেন নাকি না এই পর্যন্ত?
বলছে আমি দেখি কোথায় কোথায় যাওয়া যায়। ও হাতিশালা থেকে ফোন করছে, জাগুলগাছি ওরা ফোন করছে, যতটা পারি ম্যানেজ করব এই আর কি।
সব জায়গায় উঠছে না বিধায়ক আসছে না বলে উঠবে।
হ্যাঁ, সব জায়গায় না না, বিধায়ক আসার কথা, সেই হিসাবে সব জায়গাতে প্রস্তুতিও কমপ্লিট হয়েছে, কিন্তু যে কোনো কারণে উনি অসুস্থ হয়ে পড়েছেন, যার কারণে সকালবেলা খবর দিয়েছে। যে যার এলাকাতে দায়িত্বশীল যারা আছে তারা নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে তুলছেন। কোথাও কোনো প্রোগ্রাম বন্ধ হচ্ছে না বা ক্যান্সেলও হচ্ছে না, সব জায়গাতেই হবে, কোনো অসুবিধা নেই।